পৃথিবীর যেই সাতটি আশ্চর্য রয়েছে তার মধ্যে অন্যতম হলো পেট্রা শহর। পেট্রা শহরটি পাহাড় কেটে, পাথর কেটে তৈরি করা। এই পেট্রা শহর অবস্থিত হচ্ছে জর্ডানে এবং পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সাগর মৃত সাগর, মৃত সাগরে ভেসে থাকা যায়। এখানে রয়েছে বিখ্যাত মরুভূমি ওয়াদিরাম। তো এই দেশটি কিংডম অব জর্ডান নামে পরিচিত। মধ্যপ্রাচ্যের খুবই শান্তিপূর্ণ দেশ এবং ভ্রমণ ও কর্মসংস্থানের জন্য খুবই উপযোগী। আজকে এই দেশের কাজের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব।
সরকারিভাবে জর্ডানের আটলান্টা গার্মেন্টসের দক্ষ মহিলা কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকারের ব্যবস্থা গ্রহণ করেছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL. সরকারিভাবে জর্ডানের আটলান্টা গার্মেন্টসে যেসব কর্মী, মহিলা কর্মী নেওয়া হবে, মেশিন অপারেটর পঞ্চাশ জন, মাসিক মূল বেতন হবে একশো পঁচিশ জর্ডানি ডিনার, এটা মূল বেতন। চাকরির শর্তাবলী: এক, দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম হবে জর্ডানের শ্রম আইন অনুযায়ী, অর্থাৎ জর্ডান গভর্নমেন্ট তাদের শ্রমিকদের জন্য যে আইন ডেভেলপ করেছে সেই আইন অনুযায়ী। চাকরির চুক্তি তিন বছর, নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলে গণ্য হবেন, অর্থাৎ যাদের দেশে বা জর্ডানে, বাংলাদেশে বা জর্ডানে কোনো মামলা রয়েছে তারা তাদের আবেদনের প্রয়োজন নেই। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী হবে। বয়স পঁচিশ থেকে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, ন্যূনতম বিশ বছর, সর্বোচ্চ পঁচিশ বছর। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স পনেরো শতাংশ, ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee ও ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, পিডিও প্রশিক্ষণ ফি তিনশো পাঁচ টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট ফি দুইশো টাকা, অর্থাৎ এই পনেরোশো পাঁচ টাকা যারা নির্বাচিত হবেন তাদের এই খরচটা বহন করতে হবে। অর্থাৎ পনেরোশো পাঁচ টাকায় আপনি জর্ডানে কাজ করবার সুযোগ পাচ্ছেন।
সাক্ষাৎকারের সময় যা নিয়ে আসতে হবে আপনাকে, এবং এই এই তালিকাটা মনোযোগ দিয়ে শুনবেন, এটা অবশ্যই নিয়ে আসতে হবে আপনাকে। চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা ব্যাকগ্রাউন্ডের চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, মূল পাসপোর্ট, যদি পুরনো পুরনো পাসপোর্ট থাকে তাহলে সেই পাসপোর্ট এবং ফটোকপি সঙ্গে আনবেন। বর্তমানে চাকুরির পরিচয়পত্র বা হাজিরা কার্ড, অর্থাৎ এখন যেখানে কাজ করছেন সেখানের পরিচয়পত্র অথবা হাজিরা কার্ড, শিক্ষাগত অথবা অভিজ্ঞতার সনদ যদি থাকে, যদি আপনার শিক্ষাগত এবং অভিজ্ঞতার যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেটটা সাথে আনতে হবে। ভোটার আইডি কার্ড এর ফটোকপি এবং কলম সাথে নিয়ে আসতে হবে। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার। সাক্ষাৎকারের স্থান হলো মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা। সকাল আটটায় সাক্ষাৎকার শুরু হবে। এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার সকাল আটটায় মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকাতে অনুষ্ঠিত হবে সাক্ষাৎকার। এই সংক্রান্ত তথ্যের জন্য যে ফোন নম্বরগুলো দরকার সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি এবং আপনাদের সুবিধার্থে অনলাইন আবেদনের লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। অনলাইন আবেদনের লিঙ্কটা বলে যাচ্ছি, B R M S dot B O E S L dot gov dot B D. এই আবেদনে এই অনলাইনের লিঙ্কে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন আপনার ইন্টারভিউ প্রদানের নিশ্চয়তা বহন করছে না, কিন্তু চাকরি ইন্টারভিউ প্রদানের নিশ্চয়তা বহন করবে, কিন্তু চাকরি প্রাপ্তির ব্যাপারটা নিশ্চয় নিশ্চয়তা দিবে আপনার পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বা না হওয়ার উপর। কর্মীদের আবেদনের জন্য একশো টাকা আবেদন ফি প্রযোজ্য হবে। কর্মী নির্বাচনে বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নাই। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো ফি প্রদান করতে হয় না। অর্থাৎ ওই যে পনেরোশো টাকার মতো যে আপনাকে ফি দিতে হবে সেটা আপনি নির্বাচিত হবার পরে, আগে কোনো ফি দিতে হবে না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই ছিল আজকে সরকারিভাবে জর্ডানে মহিলা দক্ষ মহিলা কর্মী নিয়োগের আবেদনের ডিটেলস। আপনারা আরও এরকম খবর পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। আর আবেদন করতে গিয়ে কোনো রকমের জটিলতা অনুভব হলে, আবেদন করতে না পারলে, অনলাইনে আবেদন করতে সমস্যা হলে সেটা মন্তব্যের ঘরে জানাতে হবে, জানালে আমরা সেই অনুযায়ী সহায়তা করব।
ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার জন্য শুভকামনা।